সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে পর্ণতারকাকে ঘুষ দেওয়ার অভিযোগে মামলায় তাকে ইতিমধ্যেই দোষী সাব্যস্ত করে রায় দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট। তবে ট্রাম্প এই রায় বাতিল করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সুপ্রিম কোর্টের প্রতি আহ্বান জানিয়েছেন। এ প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জানায়, তার কোনো ভুলের জন্য তাকে দোষী সাব্যস্ত করা হয়নি। রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনের মাত্র চার দিন আগেই তাকে দোষী সাব্যস্ত হিসেবে রায় দিয়েছেন আদালত। তাই তিনি মনে করছেন এর পেছনে যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন রাজনৈতিক দলের যোগসূত্র আছে। তাই তিনি সুপ্রিম কোর্টের কাছে এই রায় বাতিলের জন্য আহ্বান জানান। দু হাজার ষোলো সালের নির্বাচনকে সামনে রেখে তার যৌন সম্পর্কের বিষয়ে মুখ বন্ধ রাখার জন্য পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার অভিযোগ ওঠে ট্রাম্পের বিরুদ্ধে।